কতগুলো গাছ আমি তুলে নিয়ে এলাম সামনের বাড়ি থেকে, ওদের বাগানে হয়েছে। এই যে এটা হচ্ছে কেতকী গাছ, আমার ছিল না বাড়িতে, এই জন্য নিয়ে এলাম। এটা কেতকী গাছ, এগুলো লাগাবো। এগুলো শীতকালে না প্রচুর ফুল দেয় আর বেশ ভালো লাগে। আর এইগুলো হচ্ছে কি বলে যেন, টক পালং বলে। আমি কোনোদিন খাইনি, কিন্তু আমি বানিয়ে দেখব পাতাগুলো, আর এগুলো লাগিয়ে দেবো আমার বাগানে। বলছে ডাল থেকেই হয় এগুলো। আর কেতকিগুলো এখন লাগাবো শীতকালের ফুলের জন্যে। শীতকালে ফুলের খুব অভাব হয়ে যায় আমার বাড়িতে। গাঁদা ফুল ফোটে, গাঁদা ফুলটাই সে সময় বেশি, চন্দ্রমল্লিকা আছে, কিন্তু পুজোর জন্যে ফুলের খুব প্রয়োজন হয়। অন্যান্য ফুল খুব একটা ফোটে না বাড়িতে, তাই গাঁদা অনেক লাগিয়েছি। আর এটাও লাগিয়ে আজকে দেখব লাগছে কি না বাড়িতে। সামনে বাড়ি থেকে নিয়ে এলাম আজ। গাছগুলো তো নিয়ে চলে এলাম, কিন্তু মাটি বা টব সেরকমভাবে রেডি করা হয়নি, তাই এর পাশে আমি একটু জায়গা করে এখানে এখন আপাতত লাগিয়ে রাখবো। পরে ওর জন্য টব একটা রেডি করব, তারপর লাগাবো। এর মধ্যে আপাতত আমি লাগিয়ে দিলাম গাছটাকে, দেখি একটু জল দেবো এর মধ্যে। এখন টব রেডি করিনি, তাই এর মধ্যেই লাগালাম। এর মধ্যে আমার গাঁদা গাছ আছে আর একটা দোপাটি ফুলের গাছ আছে। আমি এটার জন্য টব আলাদা বানাবো আজকে, তারপর লাগাবো এটাতে।